ডায়াবেটিসে কি ice cream খাওয়া যাবে? ডায়াবেটিসে আইসক্রিম খাওয়া যাবে কি না, এটি খুবই কঠিন একটি প্রশ্ন। আপনার আশেপাশে কয়েকশো প্রকারের আইসক্রিম পাওয়া যায় যাদের উপাদান ও উপাদানের অনুপাত বিভিন্ন, ফলে সাধারণভাবে বলা মুশকিল কোন আইসক্রিম কতটা ব্লাড সুগার বাড়াবে। তারপরেও আসুন আইসক্রিমের উপাদানগুলিকে সাধারণভাবে বিশ্লেষণ করে দেখা যাক আইসক্রিম কতটা ব্লাড সুগার বাড়ায়। সাধারণ আইসক্রিম জল, চিনি, পাম তেল, দুধের গুঁড়ো, তরল গ্লুকোজ, স্টার্চ, সয়া প্রোটিন ও সাথে ভ্যানিলা, চকোলেট, বাদামের মতো উপাদান দিয়ে তৈরি। এদের মধ্যে গুঁড়ো দুধ, সয়া প্রোটিন, পাম তেলের মতো উপাদান ব্লাড সুগার না বাড়ালেও চিনি, তরল গ্লুকোজ, স্টার্চের মতো উপাদান ব্লাড সুগার বাড়াবে। সাধারণ আইসক্রিমের কার্বোহাইড্রেটগুলি মূলত চিনি ও স্টার্চের মতো সরল কার্বোহাইড্রেট, ফলে এগুলির জন্য অত্যাধিক ব্লাড সুগার বাড়তে পারে। আপনি যদি উপাদানগুলি আরও নির্দিষ্ট করে দেখেন তাহলে দেখবেন প্রতি 100 গ্রাম ভ্যানিলা বা চকলেট আইসক্রিমের মতো আইসক্রিমে 25 থেকে 30 গ্রাম থাকে চিনির মতো সরল কার্বোহাইড্রেট, আর ফ্যাট থাকে 10 গ্রাম থেকে 15 গ্রামের মধ্যে, প্রোটিন 3 থেকে 5 গ্রামের মধ্যে। আইসক্রিমের গ্লাইসেমিক ইন্ডেক্স থেকে আইসক্রিম কতটা ব্লাড সুগার বাড়াবে তা আরও ভালোভাবে ধারণায় আনতে পারেন। আইসক্রিমের গ্লাইসেমিক ইন্ডেক্স 24 থেকে 79-র মধ্যে হতে পারে। মানে কোনো আইসক্রিম খুব কম ব্লাড সুগার বাড়াবে, আবার কোনো আইসক্রিম অত্যাধিক ব্লাড সুগার বাড়াবে। যে আইসক্রিমের চিনির মতো সুগার একেবারেই থাকে না, তার বদলে সুগার ফ্রি ও কমপ্লেক্স কার্বোহাইড্রেট ব্যবহার হয়, সেগুলি ব্লাড সুগার খুবই কম বাড়ায়। আবার যে আইসক্রিমে চিনির মতো কার্বোহাইড্রেট বেশি ব্যবহার করা হয় সেগুলি খুব বেশি ব্লাড সুগার বাড়াতে পারে। বাজারে বেশিরভাগ আইসক্রিমই ডায়াবেটিস রোগীর কথা ভেবে বানানো হয় না, ফলে সেগুলি ডায়াবেটিস রোগীদের না খাওয়াই ভালো। তারপরও আপনার ব্লাড সুগার যদি নিয়ন্ত্রণে থাকে, ডাক্তারবাবু পরামর্শ নিয়ে নিয়ন্ত্রিত মাত্রায় আইসক্রিম খেতে পারেন। আজকাল ডায়াবেটিস রোগীদের কথা ভেবে কিছু সুগার ফ্রি আইসক্রিমও বাজারে আনা হয়েছে, সেগুলিকে ট্রাই করে দেখতে পারেন। আইসক্রিমের প্যাকেট বা কাপের গায়ে উপাদান ও তাদের অনুপাত ভালো করে পড়ে নিয়ে তারপর আইসক্রিম খান। ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ততক্ষণ সাথে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।